এখানে বাটা আছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। এখানে রয়েছে শুধু পেঁয়াজ কুচি। এদিকে তেল গরম হয়ে এসেছে, তেলে দিয়ে দেব জিরে। এখানে বাটা মশলা রয়েছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি। তেলে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম, হালকা নেড়ে চেড়ে। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে বাটা মশলাগুলো দিয়ে দেবো। সবার প্রথমে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। এই যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়ে এখানে একে একে দিয়ে দেবো রসুন বাটা, তারপরে দিয়ে দেবো আদা বাটা।
এটা সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা বেরোচ্ছে। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি একে একে গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে দিয়ে দিচ্ছি। এতে সামান্য জল দিয়ে মিশিয়ে নেব। হালকা জল দিয়ে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমার এতটুকু লাগবে, আমি এতটুকু দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ভাজা আলু, ভাজা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম। কালারটা যেমনি সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর হয়েছে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, মশলার সাথে একদম মিশে গেছে। দেখুন, আলুগুলো খুব সুন্দর মিশে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো মাছগুলো। এই যে ঝোলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মশলা আর গরম মশলা দিয়ে নামিয়ে দেব। আর এই যে গরম মশলা দিয়ে।
এই যে ঘর ওই খাট।